তুমি একজন ব্যক্তি হিসেবে চা এবং কফি দুটোই পছন্দ করো। এমন অনেক সময় হতে পারে তুমি একটা ক্যাফেতে গেলে, সেই ক্যাফেতে গিয়ে তুমি চা খুঁজলে, কিন্তু তাদের এখানে চা বিক্রি হয় না। তুমি জিজ্ঞাসা করলে যে কফি আছে কিনা, তুমি তখন কফি খেলে। অর্থাৎ তোমার কাছে যদি চা না থাকে তাহলে তুমি কফি খেতে রাজি আছো। আবার এর উল্টোটাও প্রযোজ্য। এমনও হতে পারে তুমি যদি কোথাও কফি না পাও, তুমি যদি সেখানে চা পেয়ে যাও, তুমি চা খেতে রাজি আছো। এভাবে এই চা এবং কফি তোমার কাছে পরিবর্তক দুটি দ্রব্য, একজন আরেকজনের সঙ্গে পরিবর্তনশীল। আমরা বলতে পারি যে দুটি দ্রব্যের মধ্যে একটির পরিবর্তে অন্য দ্রব্য যদি ব্যবহার করা যায় তবে তাদেরকে পরস্পরের পরিবর্তক দ্রব্য আমরা বলে থাকি। এভাবে পরিবর্তক দ্রব্য বা সাবস্টিটিউট এই ধারণাটি আমরা খুব সহজে পেয়ে যাই। কিন্তু অন্যদিকে আরেকবার চিন্তা করে দেখো, যদি তুমি কোনো একটা কলম ব্যবহার করো তাহলে সেখানে কালিটা অপরিহার্য না? কালি এবং কলম দুটো দুটোর ক্ষেত্রে একজন আরেকজনকে ছাড়া চলতে পারবে না। আমরা বুঝতে পারছি যে কলম যদি আমার দরকার হয় তাহলে সেখানে কালি দরকার আছে, আবার শুধু কালি তুমি ব্যবহার করতে পারবে না, তোমার কলমের এই স্ট্রাকচারটি দরকার। এভাবে যদি দুটি দ্রব্যের মধ্যে একটির ভোগ বাড়াতে হলে অন্যটির ভোগ বাড়ানোর দরকার হয়, তখন তাদেরকে একে অপরের পরিপূরক দ্রব্য বা ইংরেজিতে আমরা একে বলে থাকি Complimentary Goods. এর মাধ্যমে আমরা পরিচয় পেয়ে গেলাম কাকে পরিপূরক দ্রব্য বলে বা Complimentary Goods বলে এবং কাকে সাবস্টিটিউট গুড এবং পরিবর্তক দ্রব্য বলা হয়।